জানেন কেন আর একসঙ্গে দেখা যায় না শাহরুখ আর জুহিকে?
और अगर टीम नहीं अच्छा खेल रही है तो वो मुझे डांटते हैं।
নব্বই দশকের বলিউডের অন্যতম অনস্ক্রিন জনপ্রিয় জুটি ছিল শাহরুখ খান ও জুহি চাওলা। তারা একসাথে অনেক সিনেমাতেই দেখা মিলেছে জুটি হিসেবে। আইপিএল এর মাঠেও একসাথে অনেকবার দেখা পাওয়া গেছে তাদের। কিন্তু আজকাল আর দেখতে পাওয়া যায় না কেকেআর এর ম্যাচে জুহি চাওলাকে। শাহরুখের কোন কাজের জন্য দেখা মেলে না জুহি চাওলার? আগে কেকেআর এর ম্যাচ হলেই একসঙ্গে গ্যালারিতে দেখা যেত এসআরকে আর জুহি চাওলাকে। তবে বিগত কয়েকটি আইপিএল ম্যাচে একসঙ্গে দেখা যায় না এই হিট জুটিকে। যদি শাহরুখ খান এসেছে তো জুহি আসেনি। তবে এইবার শাহরুখ খানের সাথে একসঙ্গে ম্যাচ না দেখার কারণ জানালেন জুহি নিজেই। তিনি বলেন, শাহরুখের সাথে একদমই ম্যাচ দেখা যায় না, ওর মাথা খুবই গরম। দল ম্যাচে হেরে গেলে ও নিজেকে সামলাতে পারে না। কেকেআর এর ম্যাচ হলে এমনিতেই আমরা সবাই খুব টেনশনে থাকি, আর দল খারাপ পারফর্ম করলে ও আমার ওপর চিৎকার করতে শুরু করে দেয়। তাহলে কি আর কোনোদিনই একসাথে দেখা মিলবে না এই হিট জুটির? নাকি দীর্ঘ প্রতীক্ষার পর কেকেআর এর ভক্তদের ইচ্ছে পূরণ হতে চলেছে নেক্সট ম্যাচে?